প্রতিষ্ঠানের managing director Khalid Hussain sir.
আলহামদুলিল্লাহ, আমাদের প্রতি মাসেই পরীক্ষা হয়। 12 সাল থেকে আমরা পরীক্ষা দিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার এই ভিডিওর মাঝে আপনারা দেখতে পাবেন আমাদের প্রতিষ্ঠানের managing director Khalid Hussain sir এবং সাথে আছে আমাদের স্টুডেন্ট শাহপরান সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের ছাত্র, এবং তারা আজকে ফিঙ্গার দিতে যাচ্ছে। এবং তার আগে স্যারের মুখ থেকে আমরা দুইটা কথা শুনতে চাই। স্যার, এরা ফিঙ্গার দিতে যাচ্ছে, এদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমাদের প্রতি মাসেই পরীক্ষা হয়। 12 সাল থেকে আমরা পরীক্ষা দিয়ে আসতেছি সফলতার সাথে। আমাদের প্রতি মাসেই কম বেশি পরীক্ষা হয় এবং আমরাও দোয়া করি, আমরা চেষ্টা করি যে আমাদের ছাত্ররা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তার জন্য যা যা করণীয় আমরা সবই করি, প্র্যাকটিক্যাল, থিওরি এবং তার সেফটি এবং তার আরও আনুষঙ্গিক পরীক্ষার জন্য যা যা লাগে আমরা সব বিষয় তাদেরকে অভিজ্ঞতা করি বা অভিজ্ঞতা অর্জন করাই দিই, দিয়ে পরীক্ষা দিতে পাঠাই, যার কারণে আমাদের ছাত্ররা ভালো পরীক্ষা হয়। এটা শুধু তার না, আমাদের আল্লাহর উপরে আল্লাহর রহমত আছে আমাদের সেন্টারের প্রতি। যদি না থাকতো তাহলে আমরা হাজার চেষ্টা করলেও পারতাম না। এই জন্য উপর আল্লাহর রহমত আছে। আমি যারা এই ভিডিও দেখবেন সবাইকে বলবো যে আমাদের সেন্টারের জন্য দোয়া করতে এবং আমাদের ছাত্রদের জন্য দোয়া করতে, যাতে আমরা ভবিষ্যতে উন্নতি মানে অন্ত পরপর আমরা যাতে আরও ডেভেলপ করতে পারি, এই জন্য আমরা দোয়া করবেন।
স্যার, সবাই বলতেছে বাংলাদেশের মধ্যে এই সেন্টার নাকি সেরা, এটা হওয়ার কারণ কি?
আসলে এই সেন্টার শিরা কিনা আমি জানি না, যদি মানুষ বলে থাকে তাহলে অবশ্যই শিরা, আমি শিরা বলবো না, এই কারণে বলবো না। মানুষ যদি বলে শিরা তাহলে শিরা। আসলে আমরা সব বিষয় নিয়ে সারাক্ষণই আমরা ছাত্রদের পাশে থাকি, এর বেশি আমার বলার নেই। যে ছাত্রদের পাশে থাকার কারণে আমরা সন্তানের ভিতর মতো মনে করি বিধায় আমাদের ছাত্ররা ভালো করে। এবং আমাদের এখানে যত ছাত্র আছে আমি মনে করি এরা আমার সন্তান। এবং যারা গেছে আমাদের সেন্টার থেকে, যারা দেশে সিঙ্গাপুরে গেছে, তাদের প্রতিও আমার রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও দোয়া, যাতে সবাই ভালো থাকে। কারণ কি সবাই যোদ্ধা, আসলে সবাই গেছে সিঙ্গাপুরে অনেক কষ্ট করে। এই কষ্ট কি কষ্ট করে এটা আমরা জানি না, যদি বাপ মা জানতো তাহলে হয়তো সিঙ্গাপুরে পাঠাতো না। কিন্তু আমাদের দেশ হলো দরিদ্র দেশ, যার কারণে বিদেশে যে কাজ করতে হয়, আমাদের ডেভেলপ করতে হয়, যার কারণে তারা যাওয়া। তা আমি দোয়া করি তারা সবসময়ের জন্য ভালো থাকুক, তারা সফলতা অর্জন করে দেশে এসে ভালো কিছু করুক, এই হলো আমার কামনা। সবাইকে আমার ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ছাত্রদের পক্ষ থেকে এবং টিচারদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে আজকে ছোট্ট ইন্টারভিউ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।